শ্রীকৃষ্ণ কিভাবে হলেন জগন্নাথ, আর জগন্নাথ দেবের কেন এমন রূপ, আজ সেই কাহিনী তোমাদের সামনে তুলে ধরছি। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণই জগন্নাথ, কিন্তু কেন হাত নেই, কেন পা নেই, দেহ অসম্পূর্ণ, আর চোখ দুটো এতটাই বড় যেন সে চোখে গোটা বিশ্বকে ধরে রাখা যায়। কেন তিনি এই রূপে পূজিত হন? এই প্রশ্ন বহুদিনের। আসুন শুনি সেই লীলাময় কাহিনী। দ্বারকা ধ্বংস হয়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণ একটি বনভূমিতে গিয়ে শুয়েছিলেন। সেই সময় তার পা দেখে একজন শিকারী ভেবে বসে এটি হরিণের কান। ভুলবশত তীর ছুঁড়ে দেন তিনি। তাতে শ্রীকৃষ্ণের পরম দেহ পবিত্রভাবে এই পৃথিবী থেকে অন্তর্ধান করেন। তবে তার এই দেহ সাধারণ দেহ ছিল না, এটি ছিল দিব্য দেহ, যা আগুনে পুড়ত না, জলেও ডুবত না। শোনা যায় এই হৃদয় অংশটি অক্ষত থাকে, আর এক সময় এই অলৌকিক হৃদয় সমুদ্র তটে ভেসে আসে। উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন এক রাত্রে স্বপ্ন দেখেন, ভগবান তাকে নির্দেশ দিচ্ছেন একটি মন্দির গড়তে ও সেই হৃদয় প্রতিষ্ঠা করতে। রাজা তখন বিশ্বকর্মাকে অনুরোধ করেন মূর্তি তৈরির জন্য। কিন্তু বিশ্বকর্মা শর্ত দেন, আমি দরজা বন্ধ করে নিরালায় কাজ করব, কেউ ভেতরে আসবেন না। কিন্তু অনেক দিন কেটে গেল, ভেতরে কোনো শব্দ না পেয়ে রানী উদ্বিগ্ন হয়ে দরজা খুলে ফেললেন। তখন দেখা গেল মূর্তিগুলি সব অসম্পূর্ণ, হাত নেই, পা নেই, মুখ গোলাকৃতি, চোখ বড় বড়। কিন্তু সেই সময় দৈববাণী হয়, এই রূপেই আমি জগন্নাথ হয়ে পূজিত হব, এই রূপই আমার প্রিয়, কারণ এই রূপে আমি আমার ভক্তদের অশেষ করুণায় দেখেছি, বরণ করছি, এই রূপেই আমি ভক্তদের ঘরে আসব। এইভাবেই শ্রীকৃষ্ণ হয়ে উঠলেন জগন্নাথ, ভক্তদের হৃদয়ের ঈশ্বর, যিনি অপূর্ণ হয়েও পরিপূর্ণ, জড় নয়, চেতন, যিনি হৃদয়কে ভালোবাসেন, বাহ্য রূপ নয়। এই হলো আমার কাহিনী। যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন, আর যদি কাহিনীটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।